তো লক্ষ্য রাখি, এখন আমরা সমাধান করাবো ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালের প্রশ্নটা। তো উদ্দীপক হচ্ছে এফ অফ এক্স সমান x square plus four x plus three, a সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যাটা হবে ছয় থেকে ছোট, বি সমান x belongs to N such that একুশ এর গুণনীয়ক এবং সি সমান x belongs to N such that x সাত এর গুণিতক, তবে গুণিতকটা হবে পঁয়ত্রিশ থেকে ছোট। প্রথম বলছে এফ অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করতে হবে। তো এফ অফ মাইনাস ওয়ান এর মান যেহেতু বের করতে হবে, তার মানে ফাংশনের যেহেতু এখানে উল্লেখ করা আছে, আমরা লিখবো দেওয়া আছে এফ অফ এক্স সমান এই ফাংশনটাকে লিখে নিব। লক্ষ্য রাখি, দেওয়া আছে এফ অফ এক্স সমান আমরা ফাংশনটা লিখলাম, কিসের মান বের করতে হবে? এফ অফ মাইনাস ওয়ান এর মান বের করতে হবে। তো দেখো কিভাবে বের করতে হয়। এখানে কিন্তু ফাংশন, এইটাও কিন্তু ফাংশন, এক্স এর জায়গায় লিখছে মাইনাস ওয়ান, তার মানে এক্স এর জায়গায় আমাকে মাইনাস ওয়ান বসাতে হবে। প্রথম এক্স আছে, এই জায়গায় মধ্যে আমরা কি বসাবো? মাইনাস ওয়ান বসাবো। উপরে একটা পাওয়ার আছে, স্কোয়ার দিলাম, square plus four into x এর জায়গায় এক্স এর মান বসাবো মাইনাস ওয়ান, দিলাম মাইনাস ওয়ান প্লাস থ্রি। এখন দেখো এটার ইকুয়েশন কি আসে, মাইনাস ওয়ানকে যদি তুমি স্কোয়ার করো তাহলে ওয়ানই আসবে, আর এখানে চার একে চার, আর মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর প্লাস কত আছে? থ্রি আছে। এখন এই দুইটা হিসাব করি, এক হচ্ছে যোগের, তিন হচ্ছে যোগের, তার মানে যোগের কত চার, চার থেকে চার গেলে কত হবে? শূন্য হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বলছে এফ অফ মাইনাস ওয়ান এর মান বের করতে হবে, আমাদের এফ অফ মাইনাস ওয়ান এর মান কত আসলো? জিরো আসলো। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো খ নাম্বার প্রশ্নের সমাধান বলছে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। তো এটা কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু সমাধান করছি। আহ তোমরা যারা প্রথম পর্বগুলো দেখছো যে সৃজনশীলের যে অঙ্কগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এই নিয়মের অঙ্ক সমাধান করছি। তারপর আমি আজকে আবার করতেছি, তবে স্পিডে করব। যারা আর একটু ভালোভাবে বুঝতে চাও আগের ভিডিওগুলো দেখে নিও, ডেসক্রিপশন বক্সে কিন্তু প্লে লিস্ট দেওয়া থাকবে সৃজনশীলের প্রশ্নের। তো যেহেতু একে আমাদের উপাদানগুলোকে এন হলে পি অফ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, একে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, সেই জন্য আমরা লিখবো দেওয়া আছে এ সমান, এখানে এইটা লিখে নিব। শিক্ষার্থীরা সমাধান দেওয়া আছে এ সমান লিখলাম এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, তবে এক্স গুলো হবে বিজোড় সংখ্যা আর ছয় থেকে ছোট। তো ছয় থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি আছে তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিব এ সমান ছয় থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো আছে ওয়ান, তারপরে আছে থ্রি, তারপরে আছে কত ফাইভ, ওয়ান থ্রি ফাইভ শুধু আছে, কি আছে ওয়ান থ্রি ফাইভ। তো আমরা কিন্তু দেখো এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। এখন প্রশ্নটা একটু খেয়াল করি, প্রশ্নকে আমরা বলছে পি অফ এ নির্ণয় করতে হবে। তোমাদেরকে আমি প্রশ্নটা দেখাই, লক্ষ্য রাখো, বলছে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। তাহলে আমার আমাকে আগে পি অফ এ টা আগে বের করে নিতে হবে। লক্ষ্য রাখো আমরা এখন পি অফ এ বের করব, অতএব অতএব পি অফ এ সমান মানে এ এর শক্তি সেট বের করতে হবে। তো শক্তি সেট বের করার জন্য প্রথম যে এর উপাদান আছে নিজের নিজে একটা শক্তি সেট কি আছে ওয়ান থ্রি ফাইভ। এখন দুইটা দুইটা করে লিখতে হবে। প্রথম ওয়ান দিয়ে থ্রি কে লিখলাম, আবার ওয়ান দিয়ে কাকে ফাইভ কে। তো ওয়ান দিয়ে লেখা শেষ, এখন লিখতে হবে থ্রি দ্বারা ফাইভ কে। থ্রি দ্বারা ফাইভ কে লেখা শেষ, এখন একটা একটা করে প্রথম লিখবো ওয়ান, তারপর লিখবো থ্রি, তারপর লিখবো ফাইভ, ফাইভ লিখলাম এবং লাস্টে লিখবো একটা ফাঁকা সেট। প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তো এই হচ্ছে আমাদের এ এর শক্তি সেট বের করা শেষ। বলছে two to the power n কে সমর্থন করে, তো two to the power n কে সমর্থন করে কিনা চলো আমরা একটু যাচাই বাছাই করি। তো প্রথমত তো দেখো আমরা এখন লিখবো এখানে, এখানে আগে লিখবো এ এর উপাদান সংখ্যা কয়টা, লিখবো এ এর এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যাকে বলছে এন হলে তাহলে আমরা এন সমান এর উপাদান সংখ্যা কয়টা তিনটা, তাহলে লিখবো থ্রি। এবং আমাদের যে পি অফ এ, তাহলে লিখবো পি অফ এ এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা সমান কত আসছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে লিখবো আট। এবং এই আটকে আমরা ভেঙে লিখতে পারি পাওয়ার হিসাবে লিখতে পারি টু কিউব লিখতে পারি, কি লিখতে পারি টু কিউব। এখন সমান দিলাম টু এর জায়গায় টু রেখে দিব, আর কিউব, কিউব মানে তিন, তিন সমান কত এন, তাহলে আমরা লিখে দিব এন। তো বলছে two to the power n কে যেন সমর্থন করে পি অফ এ এর উপাদান সংখ্যা, তো পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টা আট, আর আটকে আমরা লিখতে পারি টু কিউব, টু এর জায়গায় টু আর কিউব মানে তিন মানে কত এন। দেখো two to the power n কে মানে আট তো বের হয়েছে, এই আটকে কিন্তু two to the power n কে কি করে সমর্থন করে, যেহেতু two to the power n কে সমর্থন করছে সেই জন্য আমরা এখন লিখে দিব যে অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। শিক্ষার্থীরা পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি এই প্রশ্নের সমাধানটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখো আমি একটা বার দেখাই দিচ্ছি। তো তার পরবর্তী প্রশ্নটা এখন আমরা সমাধান করাবো। লক্ষ্য রাখি গ নাম্বার প্রশ্নের সমাধান বলছে দেখাও যে A cross B intersection C সমান A cross B intersection A cross C. যেহেতু আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, তো দেখতে হবে বাম পক্ষের মধ্যে কি আছে আমাদের সেটগুলা এ বি সি। তাহলে আমরা সর্বপ্রথম লিখব ক হতে পাই, আমরা কিন্তু এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি আর বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিব।
শিক্ষার্থীরা, গ নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো গ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা লিখছি ক হতে পাই এ সমান এত দেওয়া আছে, বি সমান X belongs to N such that, মানে এক্স এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মানগুলো হচ্ছে একুশ এর গুণনীয়ক। তার মানে একুশের গুণনীয়ক মানে কি, একুশকে কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হয় ওই সংখ্যাগুলোকে লিখতে হবে। তো একুশের আহ একুশের গুণনীয়কগুলো প্রথম আমরা জানি এক হচ্ছে একুশের গুণনীয়ক, মানে একুশটা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় যেন ভাগশেষ থাকে না, এক দিয়ে ভাগ করা যায়, তারপর একুশকে তিন দিয়ে ভাগ করা যায়, তারপর চার পাঁচ ছয় এগুলা দিয়ে ভাগ করা যায় না, কিন্তু তিন সাতা একুশ সাত দিয়ে ভাগ করা যায়। তারপরে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধু একুশকে একুশ দিয়ে ভাগ করা যায়। কিসেকে? একুশকে একুশ দ্বারা ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তার মানে বির উপাদানগুলো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন সির গুলা লক্ষ্য রাখি। তো সির মধ্যে দেখো কি বলা আছে, সির মধ্যে বলা আছে এক্স বিলংস টু এন মানে স্বাভাবিক সংখ্যা হবে এবং এক্স এর গুলা হচ্ছে সেভেন এর গুণিতক, মানে সাতের নামতা, সাতের নামতা যে হবে পঁয়ত্রিশ থেকে ছোট হবে। তো পঁয়ত্রিশ থেকে ছোট সাতের নামতা গুলা কি আছে, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা যদি পঁয়ত্রিশ বলি তাহলে কিন্তু লিখলে হবে না, কারণ বলছে পঁয়ত্রিশ থেকে ছোট, সেই জন্য আঠাশ পর্যন্তই হবে। তার মানে আমাদের কি করলাম, বি ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিলাম। এখন যদি আমরা প্রশ্নের দিকে তাকাই যে কিসের মান বের করতে হবে, এই যে প্রশ্ন বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো এই বাম পক্ষ করার আগে আগে এই ব্র্যাকেটটা আগে করতে হবে, মানে বি ইন্টারসেকশন সি আগে করতে হবে। তো আমি আগে বি ইন্টারসেকশন সিটা আগে বের করে নিই। বি ইন্টারসেকশন সি সমান সমান বির উপাদানগুলো হচ্ছে এইগুলা, ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, তারপরে আছে সি, সি মানে সির উপাদানগুলো বসাবো সমান ইন্টারসেকশন মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা কমন মিল আছে, কি কি মিল আছে সাত সাত, তাহলে লিখবো সাত, তারপর মিল আছে চোদ্দ নাই, একুশ আর একুশে মিল আছে, আর কোনো কিছু মিল নাই। তাহলে এটাই হচ্ছে আমাদের ব্র্যাকেটের মান। তো যেহেতু ব্র্যাকেটের মান আমরা পাইছি, এখন দেখো আমরা সম্পূর্ণ প্রশ্ন লিখবো A cross B intersection C, অর্থাৎ বাম পক্ষ। তো আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড সমান A cross B intersection C সমান দিলাম। এখন যার যার জায়গায় যার যার মান বসাবো। প্রথম হচ্ছে এ, এ মানে কি এর উপাদানগুলো কি আছে ওয়ান থ্রি ফাইভ, তাহলে আমরা এর জায়গার মধ্যে লিখবো ওয়ান থ্রি ফাইভ, লিখবো ওয়ান থ্রি ফাইভ, ক্রস আছে দিলাম ক্রস। এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা বের করছি এই যে সেভেন, তারপরে হচ্ছে কি টোয়েন্টি ওয়ান, তো আমরা লিখবো সেভেন টোয়েন্টি ওয়ান, তো লিখবো সেভেন, তারপরে হচ্ছে টোয়েন্টি ওয়ান। ওকে, এখন দেখো এটার মানটা কিভাবে বের করতে হয়। তো এটার সিস্টেম হচ্ছে কার্তেশীয় গুণজের সিস্টেমটা হচ্ছে এখানে যে এক আছে এই এক দিয়ে সবগুলোকে একবার একবার করে লিখবো, তিন দিয়ে একবার একবার করে লিখবো, পাঁচ দিয়ে একবার একবার করে লিখবো। তবে কার্তেশীয় গুণজগুলো প্রথম ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়, এক দিয়ে প্রথম সাতকে, তাহলে কি হবে ওয়ান সেভেন, আবার এক দিয়ে একুশকে, তো লিখবো এক দিয়ে একুশকে। তো এক দিয়ে কিন্তু লেখা শেষ। এখন হচ্ছে তিন দিয়ে দুইটাকে লিখবো, তিন দ্বারা প্রথম সেভেনকে লিখলাম, আবার তিন দ্বারা কাকে লিখবো একুশকে, তো একুশকে লিখলাম। এখন দেখো পাঁচ দ্বারা আবার দুইটাকে লিখবো, তো পাঁচ দ্বারা লিখবো প্রথম কাকে আর সাতকে, তো লিখলাম সাত, প্রথম ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। আবার পাঁচ দ্বারা কাকে লিখতে হবে একুশকে লিখতে হবে, তো লিখলাম পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা আমি লিখলাম কাকে একুশকে লিখলাম। এবং প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, আবার লাস্টে আরেকটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তো এই হচ্ছে আমাদের কি বাম পক্ষ সমাধান। তো বাম পক্ষ সমাধান কিন্তু আমাদের এইটা আসছে। তো বাম পক্ষ যে সমাধান আসছে ডান পক্ষ কিন্তু একই সমাধানটি আসবে। শিক্ষার্থীরা এখন যদি আমরা ডান পক্ষের দিকে তাকাই, দেখো ডান পক্ষ বলছে দুইটা ব্র্যাকেট কিন্তু আছে, একটা হচ্ছে এ ক্রস বি, আমরা আগে এ ক্রস বি বের করব। তো দেখো আমরা এ ক্রস বিটা বের করে নিচ্ছি, তো লিখবো এ ক্রস বি সমান এর উপাদানগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, তো লিখবো one three five cross B, B এর উপাদানগুলো হচ্ছে one one three seven twenty one. এখন কার্তেশীয় গুণজ বের করব। দেখো কিভাবে কার্তেশীয় গুণজগুলো বের করতে হয়, মনোযোগ দিবা। একটু আগে শুধু আমরা বের করতেছি বের করেছি কার্তেশীয় গুণজ। প্রথম এই ওয়ান দ্বারা সবগুলাকে একবার একবার করে লিখবো, একটু মনোযোগ দিবা। তো প্রথম ব্র্যাকেটের ভিতরে ওয়ান দ্বারা একবার ওয়ান কে লিখবো, তো লিখলাম ওয়ান। আবার ওয়ান দ্বারা লিখবো কাকে থ্রি কে লিখলাম, ওয়ান দ্বারা আবার সেভেন কে, তো লিখলাম ওয়ান দ্বারা সেভেন কে, আবার ওয়ান দ্বারা লিখতে হবে টোয়েন্টি ওয়ান কে লিখলাম। ওয়ান দ্বারা লেখা শেষ। এখন কি দিয়ে লিখবো, এখন হচ্ছে থ্রি দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো। প্রথম থ্রি দ্বারা থ্রি দ্বারা ওয়ান কে লিখলাম, আবার থ্রি দ্বারা কাকে লিখবো থ্রি কে লিখলাম, আবার থ্রি দ্বারা কাকে লিখবো সেভেন কে, আবার থ্রি দ্বারা কাকে লিখবো টোয়েন্টি ওয়ান কে তো এখানে আর জায়গা নিবে না, আমি এই জায়গার মধ্যে লিখতেছি। আবার থ্রি দ্বারা কাকে লিখবো, টোয়েন্টি ওয়ানকে লিখছি। এখন ফাইভ দিয়ে সবগুলোকে একবার একবার করে লিখবো। ফাইভ দিয়ে একবার কাকে লিখবো, ওয়ানকে, আবার ফাইভ দিয়ে লিখবো হচ্ছে থ্রিকে, আবার ফাইভ দিয়ে হচ্ছে সেভেনকে, আবার ফাইভ দিয়ে হচ্ছে টোয়েন্টি ওয়ানকে। তো ফাইভ দিয়ে লেখা শেষ, যেহেতু ফাইভ দিয়ে লেখা শেষ, সবগুলো লেখা শেষ। এখন প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তার মানে আমাদের প্রথম ব্র্যাকেটটা সমাধান করা কি শেষ। আশা করি প্রথম ব্র্যাকেটটা কিভাবে আমরা বের করেছি কার্তেশীয় গুণ তোমরা সেটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো প্রথমটা বুঝলে এইটা কিন্তু বুঝবা এ ক্রস সি। তো দেখো আমরা এখন এ ক্রস সি বের করবো, সেই জন্য লিখবো এ ক্রস সি সমান এর জায়গায় এর উপাদান বসাবো, এর উপাদানগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ দিলাম কার্তেশীয় গুণ, সির জায়গায় সির উপাদান বসাবো, সির উপাদানগুলো হচ্ছে সেভেন, তারপরে হচ্ছে ফোরটিন, তারপরে হচ্ছে টোয়েন্টি ওয়ান, তারপর হচ্ছে টোয়েন্টি এইট। তো দেখো এটার কার্তেশীয় গুণগুলো আমরা এখন বের করি। প্রথম ওয়ান দিয়ে সবগুলোকে একবার একবার করে, তাহলে ওয়ান দ্বারা প্রথম সেভেনকে, আবার ওয়ান দ্বারা চোদ্দকে লিখতে হবে, তো লিখলাম চোদ্দকে, এটা চোদ্দ হবে, চোদ্দ, চোদ্দকে, আবার ওয়ান দ্বারা একুশকে, আবার ওয়ান দ্বারা আঠাশকে। আচ্ছা ওয়ান দ্বারা সবগুলোকে লেখা শেষ। এখন ওয়ান দিয়ে আমরা কাকে লিখবো, আর থ্রিকে দিয়ে সবগুলোকে একবার একবার করে লিখবো। তো লিখবো থ্রি দ্বারা একবার সেভেনকে, আবার থ্রি দ্বারা কাকে চোদ্দকে, আবার থ্রি দ্বারা কাকে লিখবো একুশকে, তো লিখলাম একুশকে, আবার থ্রি দ্বারা কাকে লিখবো আঠাশকে, কাকে লিখবো আঠাশকে, তাহলে লিখলাম আঠাশ। তো থ্রি দিয়ে কিন্তু সবগুলোকে একবার একবার করে লেখা শেষ। এখন ফাইভ দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো। ফাইভ দ্বারা একবার সেভেনকে, আবার ফাইভ দ্বারা হচ্ছে চোদ্দকে, আবার ফাইভ দ্বারা হচ্ছে একুশকে, আবার পাঁচ দ্বারা হচ্ছে আঠাশকে। সবগুলোকে একবার একবার করে লেখা শেষ। এখন প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট দাও, শেষ। এখন কিন্তু আমাদের আমাদের কিন্তু দুইটা ব্র্যাকেটই বের করা শেষ। এখন কাজ হচ্ছে ফাইনালি আমাদের সম্পূর্ণ প্রশ্ন বের করতে হবে। তো সম্পূর্ণ প্রশ্নটা আমি লিখতেছি, আর রাইট হ্যান্ড সাইড লিখবো, রাইট হ্যান্ড সাইড সমান, রাইট হ্যান্ড সাইড হচ্ছে এ ক্রস বি, তারপর আছে bracket intersection A cross C, এর মান বের করতে হবে, তো দিলাম সমান। তো দেখো এইটার মান আমরা কিভাবে বের করব, একদম সহজ। এখন বোঝার সুবিধার্থে তোমাদেরকে আমি একটা কথা আগে থেকেই বলে রাখি, এই ব্র্যাকেটের মান হচ্ছে এই যে, এই ব্র্যাকেটের মান হচ্ছে এই সম্পূর্ণ, দেখো কত বড়, এটা যদি আমরা এই জায়গার মধ্যে লিখি, মধ্যেখানে যদি ইন্টারসেকশন দেই, আবার এই ব্র্যাকেটের মান কোনটা দেখো কত বড়, এগুলো লিখলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, আবার পরীক্ষার সময় কিন্তু টাইমটা কিন্তু চলে যাবে। সেই জন্য এগুলো সমাধান করার টেকনিকটা তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি। তো এটা টেকনিকটা হচ্ছে, একটু লক্ষ্য রাখো সবাই, দেখো টেকনিকটা হচ্ছে, যেহেতু আমাদের এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেট ইন্টারসেকশন করতে হবে, ইন্টারসেকশন মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা মিল আছে, তো এই ব্র্যাকেটটা হচ্ছে এগুলা আর এই ব্র্যাকেটটা হচ্ছে এগুলার মধ্যে যেগুলা কমন আছে শুধু আমরা এগুলো আনসারটা শুধু লিখে দিব, তাহলে আমাদের সময়টা একটু কি হবে ভালোভাবে ভালো হবে, মানে সময়টা একটু বাঁচবে। তো দেখো প্রথম দিকে এখানে কি আছে ওয়ান ওয়ান আছে, এখানে কি ওয়ান ওয়ান আছে না, এখানে ওয়ান ওয়ান নাই। ওয়ান থ্রি, দেখি ওয়ান থ্রি আছে কিনা, ওয়ান থ্রি ওয়ান থ্রি না ওয়ান থ্রি নাই। তারপরে ওয়ান সেভেন, এই যে ওয়ান সেভেন আছে, তাহলে আমরা লিখবো ওয়ান সেভেন, তো লিখলাম ওয়ান সেভেন। তারপর কি আছে ওয়ান আর হচ্ছে twenty one, one twenty one এই যে আছে, তাহলে আমরা লিখতে পারবো ওয়ান টোয়েন্টি ওয়ান। তারপরে আর কি আছে দেখি three one, three one three one কি আছে না থ্রি ওয়ান নাই। তারপর three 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 কি আছে নাই। থ্রি সেভেন থ্রি, হ্যাঁ থ্রি সেভেন আছে, তাহলে আমরা লিখবো থ্রি সেভেন। তারপর দেখি কি আছে থ্রি টোয়েন্টি ওয়ান, তো three twenty one three twenty one এই যে থ্রি টোয়েন্টি ওয়ান আছে, তাহলে আমরা লিখবো থ্রি টোয়েন্টি ওয়ান। তারপর দেখি হ্যাঁ ফাইভ ওয়ান, ফাইভ ওয়ান কি আছে নাই, ফাইভ ওয়ান নাই। তারপর কি আছে ফাইভ থ্রি, দেখি ফাইভ থ্রি আছে কিনা, না ফাইভ থ্রি নাই। ফাইভ সেভেন ফাইভ, হ্যাঁ ফাইভ সেভেন আছে, তাহলে আমরা লিখবো ফাইভ সেভেন। তারপর দেখি five twenty one, five twenty one কি আছে, হ্যাঁ আছে, আমরা এখানে জায়গা নাই, এই জায়গার মধ্যে লিখবো ফাইভ টোয়েন্টি ওয়ান। তো এখন প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্ট একটা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দাও, আমাদের কিন্তু কমন নেওয়া কি শেষ। এখন দেখতে হবে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলছে কিনা। তো বাম পক্ষটা আমরা লক্ষ্য রাখি, এই হচ্ছে আমাদের কি বাম পক্ষ। বাম পক্ষ প্রথম কি আসছে ওয়ান সেভেন, তো দেখি ওয়ান সেভেন আছে কিনা, এই যে ওয়ান সেভেন। তারপরে বাম পক্ষের মধ্যে কি আছে দেখো ওয়ান টোয়েন্টি ওয়ান, দেখি ডান পক্ষের মধ্যে কি আছে কিনা, এই যে ওয়ান টোয়েন্টি ওয়ান মিলে গেছে। তারপরে বাম পক্ষের মধ্যে আছে থ্রি সেভেন, তিন সাত তিন একুশ, তিন সাত তিন একুশ, দেখো তিন সাত তিন একুশ মিলে গেছে। তারপর দেখো তারপর পাঁচ সাত পাঁচ একুশ আছে কি, দেখো পাঁচ সাত পাঁচ একুশ, মানে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে। যেহেতু বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে সেই জন্য আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে এই গ নাম্বার প্রশ্নের সমাধানও তোমাদের বুঝতে আশা করি কোনো ধরনের অসুবিধা নাই। তো আজকে আমরা এখানেই শেষ করে দিব। পরবর্তী পর্বে পরবর্তী পর্ব থেকে তোমাদের বাকি আরো আছে কিছু ইম্পর্টেন্ট তোমাদের সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান করাবো। আজকে এই পর্যন্তই রেখে দিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।